লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বিজেপি ও সিপিএম এর নোংরা রাজনীতির বিরুদ্ধে অপমান করা হলো কেন?
রাজ্যের মুখ্যমন্ত্রীকে অক্সফোর্ডে অবমাননার প্রতিবাদে ধিক্কার মিছিল লাভপুরে। বিশ্বের কাছে বাংলাকে তুলে ধরতে লন্ডনের অক্সফোর্ড থেকে আমন্ত্রণ পেয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে গিয়ে একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তখন মুখ্যমন্ত্রীকে ঘিরে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখান কয়েকজন। তারা সিপিআইএম ও বিজেপির চক্রান্তে মুখ্যমন্ত্রীকে অপমানিত করা হয়েছে বলে অভিযোগ তৃণমূলের। তারই প্রতিবাদে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে এদিন লাভপুরে ধিক্কার মিছিল করা হয় তৃণমূল কংগ্রেসের তরফে। লাভপুর ব্লক তৃণমূল কার্যালয় থেকে ধিক্কার মিছিলটি শুরু হয়ে লাভপুর নতুন বাসস্ট্যান্ড এলাকায় শেষ হয় মিছিলটি। উপস্থিত ছিলেন লাভপুর বিধানসভার তৃণমূল বিধায়ক অভিজিৎ সিনহা, লাভপুর ব্লক তৃণমূল সভাপতি তরুণ চক্রবর্তী, লাভপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শোভন চৌধুরী সহ অন্যান্য নেতাকর্মীরা।
দিল্লিতে তো তিন তিনবার তোমাদের প্রধানমন্ত্রী, তিনটে টার্ম। ভারতবর্ষের জন্য ভালো কাজ কি করলেন? আর আমাদের মুখ্যমন্ত্রী চুয়াত্তরটা প্রকল্প করে দিয়েছে, যুবশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার, সবুজ সাথী সাইকেল, স্বাস্থ্যসাথী পাঁচ লক্ষ টাকার কার্ড, বিনা পয়সায় খাদ্যসাথী চাল। কত বলবো, কত বলবো, কত বলবো, সারা রাত লেগে যাবে বলতে। তা তোমরা কি করলে আর আমাদের মুখ্যমন্ত্রী কি করেছে? মানুষ জবাব দেবে, ভোটের মধ্যে দিয়ে ভোট হবে। একুশ সালে মানুষ জবাব দিয়েছে, চব্বিশ সালে লোকসভায় মানুষ জবাব দিয়েছে, তেইশ সালে পঞ্চায়েতে জবাব দিয়েছে, আবার ছাব্বিশ সালে জবাব দেবে। কে ভালো করছে কে খারাপ করছে মানুষ তো বুঝতে পারছে, মানুষ তার জীবনের অভিজ্ঞতার মধ্যে দিয়ে বুঝতে পারছে যে হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার আমার বাড়িতে আছে কি নেই, বিনা পয়সায় খাদ্য চাল আমি পাই কি পাই না, আমার ছেলে মেয়েরা যারা হাই স্কুলে পড়ে নয় দশ এগারো বারো ক্লাসে, তারা সবুজ সাথী সাইকেল পাচ্ছে কি পাচ্ছে না, আমাদের মেয়েরা স্কুল কলেজে কন্যাশ্রী হচ্ছে কি হচ্ছে না, আমাদের মেয়েদের বিয়ের সময় আঠারো বছর বয়স হলে পঁচিশ হাজার টাকা রূপশ্রী পাচ্ছে কি পাচ্ছে না।
কেলগ কলেজে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছিল। বাংলায় যে নারীদের উন্নয়নের জন্য যে কাজ তিনি করে চলেছেন, যে প্রকল্পগুলো, সেইগুলো নিয়ে তিনি সেখানে বক্তব্য রাখতে গেছিলেন। সেখানে সিপিএম এবং বিজেপির কিছু লোকজন তারা চক্রান্ত করে পূর্ব পরিকল্পিতভাবে মুখ্যমন্ত্রীকে অসম্মান করার চেষ্টা করে। এতে করে বাংলার অসম্মান হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রীকে অসম্মান করা মানে বাংলার ন কোটি মানুষকে অসম্মান করা, ভারতবর্ষের অসম্মান হয়েছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় শুধু বাংলার মুখ্যমন্ত্রী তা নন, তিনি একজন ভারতবর্ষের জাতীয় স্তরের নেত্রী। তিনি নবারের সাংসদ, তিন তিনবারের মুখ্যমন্ত্রী, তিন তিনবারের কেন্দ্রীয় মন্ত্রী। এই হচ্ছেন তার রাজনৈতিক প্রোফাইল। তাই এইরকম একজন মানুষকে অসম্মান করা মানে দেশের অসম্মান করা, বাংলাকে অসম্মান করা। কারণ তিনি বাংলা থেকে নির্বাচিত মুখ্যমন্ত্রী এবং তিন তিনবার মানুষ তাকে আশীর্বাদ করেছেন, দোয়া করেছেন। তাই এই যে তারা অসম্মান করার চেষ্টা করলে, এই যে ঘৃণ্য চক্রান্ত, তার প্রতিবাদে আজকে আমরা এখানে মিছিল করলাম।
বিরোধীদের দাবি যে তাকে কোনোভাবেই কোনো চক্রান্ত বা করা হয়নি, সঠিক তথ্যটাই তার সামনে তুলে ধরা হয়েছিল।
ওটা তো সেই জায়গা নয়।
ওখানে তো মুখ্যমন্ত্রী বাংলার উন্নয়ন এবং বাংলার মহিলাদের জন্য তিনি যে কাজ করেছেন, যে কন্যাশ্রী করেছেন, রূপশ্রী প্রকল্প করেছেন, তিনি বাংলার যে সেলফ হেল্প গ্রুপে মেয়েদের জন্য যে কাজ করেছেন, মহিলা সংক্রান্ত যত উন্নয়ন তিনি করেছেন, সেই কাজটা তিনি সেখানে গেছিলেন ব্যাখ্যা করতে।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.